Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র এক রাতের মধ্যে আপনি আপনার পা ফাটা দূর করে নিতে পারবেন। বন্ধু, আমাদের পা ফাটে বিভিন্ন কারণে, তার মধ্যে প্রথম যে কারণ সেটি হচ্ছে এই শীতের মধ্যে আমাদের শরীরে প্রচুর পরিমাণ পানি স্বল্পতা থাকে, যার কারণে আমাদের পাগুলো অনেক বেশি খসখসে হয়ে যায় এবং এটি থেকে পা ফাটতে শুরু করে। আরেকটি কারণ হতে পারে বন্ধু, শীতের মধ্যে আমরা কিন্তু আমাদের শরীরের যত্ন নিতে অনেকটাই ভুল করি বা অনেক বেশি অলসতা বোধ করি, যার কারণে আমাদের হাত বা পা খুব বেশি ফেটে যায় এবং আমাদের শরীরে যখন পানি স্বল্পতা থাকে তখন কিন্তু এটি খসখসে হয়ে যায়, যা আমাদের পেট্রোলিয়াম জেলি বা তেল দিয়ে এটি দূর করে নিতে হয়। তো বন্ধু, আমি আজকে দেখাবো ঘরোয়া উপায়ে মাত্র এক রাতের মধ্যে এই পা ফাটা আপনি দূর করে নিতে পারেন কীভাবে। তার জন্য আপনার যেটি লাগবে, গ্লিসারিন লাগবে, ভ্যাসলিন লাগবে, তারপর লাগবে হচ্ছে লেবু। বন্ধু, প্রথমে আপনি আপনার হাত বা পা খুবই ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এটি আপনি খুব ভালোভাবে মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আপনি যে কোনো ধরনের তেল, তবে গ্লিসারিন হলে ভালো হয়, আপনি গ্লিসারিন বা অলিভ অয়েল দুটার মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন বন্ধু। তারপরে আপনি সামান্য পরিমাণ গ্লিসারিন নিয়ে আপনার যেখানে পা ফেটে গেছে বা গোড়ালি আছে সেখানে এভাবে মালিশ করে দিবেন, এভাবে ঘষতে থাকবেন একটু বা হালকাভাবে। এটি যখন আপনি দিয়ে দিবেন, তারপরে করবেন বন্ধু ভ্যাসলিন নেবেন। বন্ধু, ভ্যাসলিনে কিন্তু প্রচুর পরিমাণ পেট্রোলিয়াম উপাদান পাওয়া যায়, যা আমাদের ত্বকের খসখসে ভাব বা আর্দ্রতা বজায় রাখে এবং আমাদের পাটাকে আগের তুলনায় অনেক সুন্দর করে দেয় এবং পা ফাটাটা বন্ধ করে দেয়। বন্ধু, আপনি সামান্য পরিমাণে এখানে ভ্যাসলিন নিয়ে নেবেন, যতটুকু আপনি আপনার হাতে বা পায়ে দিতে চান। এরপরে বন্ধু নিয়ে নেবেন হচ্ছে লেবু। বন্ধু, লেবু হয়তো বা বাজারে গেলেই পাওয়া যাবে বা আপনার যে কোনো জায়গা থেকে এটি সংগ্রহ করে নেন। এরপরে বন্ধু নিতে হবে তিন থেকে চার ফোঁটা লেবুর রস। তিন থেকে চার ফোঁটা লেবুর রস নিয়ে আপনি এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে, যার কারণে লেবুর রস যদি আপনি আপনার পায়ে ঘষতে থাকেন বা এই লেবুর রস যদি আপনার পায়ে লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার পায়ে থেকে মরা চামড়াগুলো সব দূর হয়ে গিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে এবং যে ফাটা চামড়াগুলো আছে তা কিন্তু দূর করে দিবে। এবং এই ভ্যাসলিনে পেট্রোলিয়াম জেলি থাকার কারণে আপনার পা ফাটা কিন্তু এক রাতের মধ্যেই বন্ধ করে দেবে। বন্ধু, এরপরে এই দুটি উপাদান খুবই ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়ে আপনি আপনার পা ফাটা অংশে বা পা ফাটা জায়গাতে ঠিক এভাবে আবরণ দিয়ে লাগিয়ে রাখবেন। বন্ধু, ঠিক এভাবে বেশি করে আপনি আবরণ দিয়ে এটি লাগিয়ে রাখবেন।
ঠিক এভাবে লাগিয়ে রাখার পরে আপনি সেটি যে কোনো পলিথিনের কাগজ দিয়ে পেঁচে রাখতে পারেন অথবা আপনি ভালো মানের পাতলা মোজা পরে ঘুমিয়ে পড়তে পারেন। বন্ধু, এভাবে রাখার পরে আপনার সকালবেলা উঠে দেখবেন আপনার পা ফাটা সবগুলো দূর হয়ে গেছে। আপনার পা যদি খুব বেশি ফেটে যায় তাহলে এই উপায়ে মাত্র তিন দিন ব্যবহার করবেন, সপ্তাহে সাত দিনের মধ্যে যে কোনো তিন দিন ব্যবহার করবেন একদিন পর পর। তাহলে দেখবেন যে আপনার তিন থেকে চার দিন ব্যবহার পরে আর কোনোটাই থাকবে না, আর কোনো পা ফাটা বা কোনো হাত ফাটা থাকবে না। তো বন্ধু, এইভাবে আপনি অ্যাপ্লাই করে দেখুন যে আপনি কত দ্রুত ফল পান। তো এই ভিডিওটি যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।